নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। যারা যে সমস্ত দর্শকরা আমার এই শোটা দেখছেন তাদের আবার শুভ সন্ধ্যা জানাই। আমি জানেন যে চেষ্টা করি যে দিনের যে সেরা খবর, যেগুলো নিয়ে সবথেকে বেশি চর্চা চলে, সেই খবরগুলোকে আপনাদের সামনে যখন সময় পাই তুলে ধরতে, এবং সেই বিষয়গুলি তুলে ধরি, যারা অনেকেই বিষয়গুলোকে ধরিয়ে দিই আপনাদের, এবং সেগুলো কিছু কিছু ক্ষেত্রে কিছু খবর নিয়ে ব্যাখ্যা করি। আমার সাংবাদিকতার যে বহুদিন ধরে সাংবাদিকতা করছি, সেই সেই জ্ঞান থেকেই ব্যাখ্যাগুলো করার চেষ্টা করি। তো আজকে যে মূলত যে খবর জানেন যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গিয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশে। এরপর আজকে সরকারের তরফ থেকে, রাজ্যের শিক্ষা দপ্তরের তরফ থেকে মন্ত্রী ব্রাত্য বসু একটি সাংবাদিক সম্মেলন করেছেন। যদিও সাংবাদিক সম্মেলনে সেখানে মূলত যেটা বেশি জোর দেওয়া হয়েছে সেক্ষেত্রে যে এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যে চাকরি পা যারা চাকরি যাদের চাকরি চলে গেল তারা তো বেকার হয়ে গেলেন, এবং মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছেন যে তারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন এর বিরুদ্ধে, এবং ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফ থেকে যা হয়েছে এসএসসি, স্কুল সার্ভিস কমিশন তারা গেছে, মধ্যশিক্ষা পর্ষদও গেছে। এর মধ্যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যে ঘোষণা করেছেন যে শ্রম আইন আছে, যেটা আমাদের রাজ্যের যে শ্রম আইন, সেই শ্রম আইনে যারা বাতিল হলেন, অর্থাৎ এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যারা বাতিল হলেন, যাদের চাকরি চলে গেল, তারা এপ্রিল মাসের বেতন পাবেন। আমি আবার বলি, সরকারের তরফ থেকে শিক্ষামন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে যাদের চাকরি চলে গেল, যে অর্থাৎ যোগ্য অযোগ্য সকলেই, অর্থাৎ মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, তারা এপ্রিল মাসের বেতন পাবেন। এবং শুধু তাই নয়, সুপ্রিম কোর্টে যতদিন এই মামলা চলবে, যতদিন সুপ্রিম কোর্ট কোনো রায় না দিচ্ছে, ততদিন তারা বেতন পাবেন। সেই সঙ্গে আরেকটি খুব গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যেটা ব্রাত্য ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে যে ওএমআর সিট, যে সিট ওএমআর সিট, জানেন যে ওএমআর সিট বিতর্ক নিয়েই বিতর্ক বেশি হয়েছে, যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখাচ্ছে কি প্রাথমিক কি উচ্চ প্রাথমিক বা কি একাদশ দ্বাদশ, সব ক্ষেত্রেই ওএমআর সিট নষ্ট করে ফেলা হয়েছে, কোথাও পুড়িয়ে দেওয়া হয়েছে, কোথাও ডিজিটাল ডকুমেন্টসও নষ্ট করে দেওয়া হয়েছে।
তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এবার থেকে প্রাইমারি বলুন বা আপার প্রাইমারি বলুন বা একাদশ দ্বাদশ শ্রেণী বলুন, সব ওএমআর সিট বা আনসার সিট যেগুলো, সেগুলোকে দশ বছর ধরে সংরক্ষণ করা হবে। পরবর্তী ক্ষেত্রে যদি সেই নিয়ে কোনো মামলা হয়, যাতে সেই মামলা হলে সেগুলোকে যাতে বার করা, সেগুলোকে শো করা যায়। অর্থাৎ এক্ষেত্রে যদি ওএমআর সিট পাওয়া যেত, যে ওএমআর সিট পাওয়া যায়, যে মামলাগুলো এতদিন চলছে দুর্নীতি, কিছু কিছু ওএমআর সিট পাওয়া গিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে এক নম্বরের জায়গায় আবার তার পা পাশে পাঁচ বসিয়ে দেওয়া হয়েছে, সব অনেক বিকৃত করা হয়েছে, প্রতারক চিটিং করা হয়েছে। যাই হোক, তারই মধ্যে কিন্তু সরকারের আর কিছু ক্ষেত্রে ওএমআর সিট পাওয়া যাচ্ছে না, সে ওএমআর সিট এবার দশ বছর রাখার সিদ্ধান্ত হয়েছে। সেই সঙ্গে যে পুরো এই দুর্নীতির দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমন ঝেড়ে ফেলেছেন কান থেকে, তিনি একদম পরিষ্কার বলে দিয়েছেন যে এই দায় তার নয়, কারণ তিনি মনে করেন যে দপ্তর, বিভিন্ন দপ্তর যে রিক্রুটমেন্টের দায়িত্বে থাকে বা নিয়োগের দায়িত্বে থাকে, সেগুলো দপ্তর নিজেরাই করে, তিনি এগুলো জানতে পারেন না। যদিও আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া একটা পাতাও ওড়ে না। যাই হোক, সেগুলো তো এখন দায়, কোনো ঘটনা ঘটলে মুখ্যমন্ত্রী সব দায়ই তিনি ঝেড়ে ফেলেন, এবারও তার সেটাই করলেন তিনি। তারই মধ্যে ব্রাত্য বসুরা পুরো দায়ের চাপিয়ে দিয়েছেন বা পার্থ চট্টোপাধ্যায়ের ঘাড়ে, অর্থাৎ যা দুর্নীতি হয়েছে, যা অঘটন ঘটেছে, সব পার্থ চট্টোপাধ্যায় করেছে শিক্ষামন্ত্রী থাকাকালীন, পুরো দায় ঝেড়ে ফেলেছেন তিনি। অর্থাৎ মুখ্যমন্ত্রী ঝেড়ে ফেলছেন দায়, শিক্ষামন্ত্রী ঝেড়ে ফেলছেন দায়। আসলে দায়টা তো যারা ঘুষ দিয়েছেন তাদেরই, যারা চাকরির জন্য অ্যাপ্লাই করছেন তাদেরই হওয়া উচিত এই সরকারের মতে। সরকার মনে হয় সেটাই চায়। যাই হোক, সরকার যে কিভাবে চলছে সেটা তো সবাই দেখতে পাচ্ছি আমরা, যে কিভাবে সরকার চলছে। আবার বেশি মন্তব্য করলে অনেক রকম সমস্যা তৈরি হয়, তো যার জন্য কিছু বলছি না আমি। তবু আমি আপনাদের কাছে মেন পয়েন্টগুলো তুলে ধরছি যে যখনই এত বড় ঘটনার পর এখনো মুখ্যমন্ত্রী কিন্তু তার জন্য দোষী করে যাচ্ছে, দোষী সাজাচ্ছেন বিচার, কখনো বিজেপিকে, কখনো বিরোধী দলনেতাকে আক্রমণ করছেন, তাকে তার ঘাড়ে দায় চাপাচ্ছেন, কখনো বিচার ব্যবস্থার ঘাড়ে দায় চাপাচ্ছেন, আবার নিজে দোষী না, মানে নিজে তার কোনো দায় নেই, এটা ঝেড়ে ফেলছেন। কিন্তু এটা মনে রাখতে হবে দায়টা তারই, তিনি রাজ্য সরকারের প্রধান, এবং যে অতিরিক্ত পদ তৈরি হয়েছিল যে মন্ত্রিসভার বৈঠকে, সেই মন্ত্রিসভার প্রধান তিনি, এবং সেই মন্ত্রিসভার সেই অতিরিক্ত পদ নিয়েও কিন্তু তদন্তের নির্দেশ দিয়েছে kolkata highcourt। এটা আমি একটু মনে করিয়ে দিলাম। যাই হোক, এই বারবার মুখ্যমন্ত্রী আমরা দেখেছি যে আদালতকে আক্রমণ করেন। তিনি যেমন বিজেপিকে আক্রমণ করছেন, কখনো যে বিজেপির অফিসে বসে এই রায় লেখা হয়েছে, কখনো তিনি বিচার ব্যবস্থাকে আক্রমণ করছেন, কখনো বিচারপতিদের, এবং এটা একবার নয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় আমরা দেখি কোনো রাজ্য সরকারের বিরুদ্ধে যখনই কোনো রায় যায় তখনই তিনি আক্রমণ করেন বিচার ব্যবস্থাকে। তাই এই বিষয়টা কিন্তু নিয়ে অনেকেই ক্ষুব্ধ, কলকাতা হাইকোর্টও ক্ষুব্ধ আমাদের আজকে মনে হয়েছে। কারণ এই যে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন যে এই রায় বেআইনি, অর্থাৎ একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে তিনি কিভাবে এই ধরনের মন্তব্য করেন, রাজ্য সরকারের প্রধান তিনি, সেটা সংবিধান সম্মত কিনা, এই বিষয়গুলো নিয়ে খতিয়ে দেখার জন্য আজ বৃহস্পতিবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে আবেদন করেছিলেন যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সুমোটো মামলা করা হোক। সেই আবেদনটা করেছিলেন আইনজীবী বিকাশ ভট্টাচার্য, অনিন্দ আইনজীবী অনিন্দ সুন্দর দাস এবং আইনজীবী কৌস্তভ বাগচি। যেটা বলেই আপনাদের যে এই মামলা গৃহীত হয়েছে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগ তারা এনেছেন যে মুখ্যমন্ত্রী বিচার ব্যবস্থাকে অসম্মান করেছেন, সেই মামলা কিন্তু গৃহীত হয়েছে এজলাসে, তার প্রধান বিচারপতির এজলাসে গৃহীত হয়েছে। এখনো কোনো রায় কিছু হয়নি, শুধু মামলাটা অ্যাকসেপ্ট হয়েছে। তবে বিচারপতিদের বলতে শোনা গেছে, যখন এই মামলা নিয়ে শুনানি চলছিল, বিকাশ ভট্টাচার্য যিনি প্রধান বিচারপতির এজলাসে যখন বক্তব্য রাখছিলেন যে গত কয়েকদিন ধরে মুখ্যমন্ত্রীর নাগাড়ে বিচার ব্যবস্থাকে আক্রমণ করছেন এবং বিচার ব্যবস্থার বিরুদ্ধে তিনি জিহাদ অর্থাৎ বিদ্রোহ ঘোষণা করছেন, এই রকম অভিযোগ বিকাশ ভট্টাচার্যের তরফ থেকে আদালতে করা হয়। তখনই বিচারপতিকে বলতে শোনা যায় যে এর আগেও তিনি করেছেন এবং অনেকবারই মমতা মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে সতর্ক করা হয়েছে। যাই হোক, এখন আদালত ঠিক করবে, যেহেতু আদালতের মামলাটা গৃহীত হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী বিভিন্ন জনসভা থেকে এবং আজকেও জনসভা থেকে সেখানে তিনি বিচার ব্যবস্থাকে আক্রমণ করেছেন এমন অভিযোগ উঠেছে। সেই অভিযোগেই ভিত্তিতেই কিন্তু তিন আইনজীবী তারা মামলাটি তারা এই নিয়ে আবেদন করেছিলেন প্রধান বিচারপতির এজলাস, এবং সেই মামলা সুমোটো গৃহীত হয়েছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। আগামী দিনে এই নিয়ে শুনানি হবে। পরবর্তী ক্ষেত্রে কি আদালত কি রায় দেয়, প্রধান বিচারপতির বেঞ্চ কি রায় দেয়, সেটা আমাদের অবশ্যই নজরে থাকবে।
কিন্তু যে ঘটনা ঘটছে, অত্যন্ত একটা যে প্রতিদিন যত দিন যাচ্ছে ততই সমস্যা কিন্তু আরো জটিল হচ্ছে। এবং তারই মধ্যে যে একটা সুখবর আপনাদের দিই, যে যেমন চাকরি বাতিলও হয়েছে, তেমনি কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরিও হচ্ছে প্রাথমিক শিক্ষকের। সেটা উত্তর চব্বিশ পরগনার জেলার দু হাজার নয় সালের কিছু ক্যান্ডিডেট তারা মামলা করেছিলেন যে তাদের সেখানে তাদের বাদ দেওয়া হয়েছিল, তারা যোগ্যতা যোগ্য হওয়া সত্ত্বেও বাদ দেওয়া হয়েছিল, দুর্নীতির অভিযোগ হয়েছিল। এবং এই মামলার রাজাশেখর মান্তা, বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে চলছিল। তো যেটা আমরা জানতে পেরেছি যে উত্তর চব্বিশ পরগনা জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা স্বীকারও করেছে যে নিয়ম মেনে হয়নি, বেনিয়ম হয়েছে, দুর্নীতির কিছু ঘটনা ঘটেছে। এরপরে কিন্তু আজকে যখন মামলাটা শুনানি হয় তখন বিচারপতি জানতে চান যে আপনারা যখন স্বীকারই করছেন যে এখানে কিছু বেনিয়ম হয়েছে, তাহলে রিক্রুটমেন্ট কেন করছেন না, নিয়োগ কেন দিচ্ছেন না? আর যদি নিয়োগ না দেন তাহলে কি তদন্ত আমরা শুরু করব, আমরা তদন্ত কোনো সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে তদন্ত শুরু করাবো? আপনাদের এই এই যে অভিযোগগুলো হয়েছে, এরপরে কিন্তু উত্তর চব্বিশ পরগনা শিক্ষা পর্ষদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় না, আর কোনো তদন্তের দরকার নেই, তারা চাকরি দেবেন। আটশো চাকরি, আটশো যে দাবি, অর্থাৎ আটশো যে তালি জনের তালিকা, আটশো জনকে প্রাথমিক শিক্ষা শিক্ষক হিসাবে তারা নিয়োগ করবেন। সেই সঙ্গে রাজাশেখর মান্তা তিনি নির্দেশও দিয়েছেন যে এই নিয়োগ কিন্তু দু মাসের মধ্যে করে ফেলতে হবে, অর্থাৎ আটশো শিক্ষক যে নিয়োগ প্রাথমিক শিক্ষকের উত্তর চব্বিশ পরগনা জেলায়, সেটা দু মাসের মধ্যে করে ফেলতে হবে, এই নির্দেশ রাজা জাস্টিস রাজাশেখর মান্তা দিয়েছে। অর্থাৎ কোথাও পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের পরই একটা নিয়োগেরও কিন্তু নির্দেশ আজকে kolkata highcourt দিল, সেটা বিশেষত উত্তর চব্বিশ পরগনা জেলার প্রাথমিক শিক্ষক নিয়োগে যে আটশো শিক্ষক নিয়োগ করতে হবে দু মাসের মধ্যে। যাই হোক, একটা জিনিস যে আমরা দেখছি যত দিন যাচ্ছে ততই কিন্তু এই বিষয়টা, অর্থাৎ শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি, আজকেও মুখ্যমন্ত্রীকে বলতে শুনলাম যে যদি কোনো অঘটন ঘটে, কারণ যারা বঞ্চিত হয়েছেন যোগ্যরা, তারা ইতিমধ্যেই ধর্মতলার যে ধর্নাতলা, যেটাকে ধর্নাতলা বলা হয়, ধর্মতলার ওই আপনার লেনিন সরণি, সরি আপনার গান্ধী মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরার পাদদেশ, এই জায়গাটা ধর্নাতলায় এখন ধর্নাতলায় রূপান্তরিত হয়েছে ওই জায়গাটা। সেখানে তারা আজও সমবেত হয়েছেন এবং গতকালই তারা ঘোষণা করেছেন যে তাদের চাকরি থেকে যারা যোগ্য তাদের তাদের চাকরি কেন যাবে, তাই তারা যদি ইমিডিয়েট চাকরি না পান তাহলে গণ আত্মহত্যা করবেন, এমনটাই বলেছেন। এবং সেই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বলছেন যে কে কোনো অঘটন ঘটলে তিনি আক্রমণ করছেন কাকে? শুভেন্দু অধিকারীকে। তিনি আক্রমণ করছেন অভি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তিনি বলছেন যে তিনি প্রথম রায়টা দিয়েছেন, আরে রায়টা কি তিনি নিজে নিজে দিয়েছেন? তিনি তো আইন যা কাগজপত্র দেখেছে দুর্নীতি হয়েছে সেই কারণেই পরীক্ষা বাতিল করেছেন। আসলে মুখ্যমন্ত্রী নিজে কোনো দোষ নিতে চান না, তিনি অপর তিনি এই তার সরকার এই অপরাধটা করেছে এটা এটা তিনি মনে করেন না এখনো পর্যন্ত, যার ফলেই সমস্যাটা আরো বেড়ে গেছে। যাই হোক, এরই মধ্যে যেমন শুভেন্দু অধিকারী যেমন বলেছেন যারা যারা চাকরি হারিয়েছেন যোগ্যরা তারা যান যে মুখ্যমন্ত্রীকে চাকরি চান, ঠিক আজই মুখ্যমন্ত্রী যে একই ভাষায় বলেছেন যে যারা চাকরি হারালেন তারা শুভেন্দু অধিকারীর বাড়িতে যান। অর্থাৎ কোথাও যেন একটা চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ চলছে এবং মুখ্যমন্ত্রী তিনি একদমই স্বীকার করেন না যে তার সরকারে থেকে এত বড় দুর্নীতির ঘটনা ঘটেছে বা যোগ্য প্রার্থীদের উপর অবিচার হয়েছে, এখন তিনি স্বীকার করেন না। এবং সেই কারণেই তিনি যেমন স্বীকার করেন না যে তিনি বুঝতে পারেননি, গতকাল আউশগ্রামে দাঁড়িয়ে বলেছেন যে এই অনুব্রত মণ্ডল যিনি তিহার জেলে রয়েছেন, তার মেয়ে তিহার জেলে রয়েছেন, যে অনুব্রতর কি অপরাধ, কি তার অগুণটা কি, কি অগুণ অগুণ বলেছেন, অর্থাৎ তার কি তিনি কি বেআইনি কাজ করেছেন এটাকেও তিনি এখনো বুঝে উঠতে পারেননি। যদিও তাকে গরু পাচার মামলায় অভিযুক্ত করে তিহার জেলে ইডি ইডি তাকে গ্রেপ্তার করে, প্রথমে সিবিআই গ্রেপ্তার করে, পরে ইডি তাদের হেফাজতে নেয়, তাকে তাকে হেফাজত তাকে এবং তার মেয়েকে হেফাজতে নেয় এবং তার এখন তিনি এখন তিহার জেলে রয়েছেন। অর্থাৎ তিনি স্বীকারই করতে চান না তার সরকারের আমলে এত বড় বড় সব দুর্নীতির ঘটনা ঘটেছে, এটা তিনি স্বীকারই করতে চান না। এটাই আমাদের দুর্ভাগ্য। যাই হোক, তারই মধ্যে আরেকটা খবর আমরা মানে মজার খবর আপনাদের জানাই। এগুলোতে আমি আর বেশি অ্যানালিসিসে যাচ্ছি না, বিশ্লেষণ করলে মুশকিল হচ্ছে, সমস্যা হয় অনেক সময়। তবুও বিষয়গুলো আপনাদের জানিয়ে রাখি যে সরকার কি চাইছে, সরকার আর আদালত কি চাইছে, আদালত কি বলছে, সরকার কি চাইছে। অর্থাৎ আদালত যেটা চাইছে সেটাই কিন্তু করতে হবে সরকারকে। যদি সরকার নিজে থেকে আদালতকে আদালতে রায় উপেক্ষা করে কিছু করতে যায় তাহলে সমস্যা আরো বাড়বে। এটাই কিন্তু আমার মনে হয় যে এটাই সব থেকে বুদ্ধিমানের কাজ, যে আদালত যা বলছে সেটাই করা এবং সেইভাবেই নিজেদের সংশোধন করে যে এই জটিলতা এই জটিলতা যে জটিল সমস্যা তৈরি হয়েছে এই দুর্নীতির ফলে সেগুলোকে কাটিয়ে কাটানো। কারণ যত আদালতের রায়কে যদি এইভাবে চ্যালেঞ্জ করা হয় বারবার, তাহলে আদালত সেটা ভালোভাবে নেয় না এবং সমস্যা আরও বাড়বে। এটা আপনাদের বলি। এবং তার মধ্যে একটা খবর জানাই যে যে কাঞ্চন, জানেন যে কাঞ্চন মল্লিক অভিনেতা, তিনি তৃণমূলের এমএলএ এবং উত্তরপাড়ার এমএলএ, এবং তার আজকে একটা মজার ছবি বিভিন্ন টেলিভিশন চ্যানেলে দেখছিলাম। তিনি কল্যাণ ব্যানার্জির হয়ে প্রচারে যাচ্ছিলেন এবং প্রচারে যখন তিনি যাচ্ছিলেন কোন্নগর স্টেশন থেকে গ্রামের দিকে, তখন হঠাৎ করে কল্যাণ তাকে গাড়ি থেকে নামিয়ে দেয়। যে মানে তার কল্যাণের বক্তব্য হচ্ছে যে কাঞ্চনকে দেখলেই গ্রামের মহিলারা রিয়াক্ট করছে, নিতে পারছে না, অর্থাৎ তাকে দেখলে মুখ ঘুরিয়ে নিচ্ছে, এটাই বলতে চেয়েছে। মানে অদ্ভুত দেখলাম এবং এমন একটা পরিস্থিতি দেখলাম আমরা, সব সব চ্যানেল দেখাচ্ছিল যে কাঞ্চন সেই সময় সেই সময় কাঞ্চন সেই সময় হঠাৎ করে কোনো প্রতিবাদ না করে তিনি নেমে কোনো এক কর্মীর মোটরসাইকেল হিসেবে চলে যান। আসলে কাঞ্চনের বিরুদ্ধে অভিযোগ জানেন যে সোশ্যাল মিডিয়ায়, আপনারা সকলেই জানেন সোশ্যাল মিডিয়ায় উত্তাল কাঞ্চনের বিয়ে নিয়ে। কাঞ্চন কিছুদিন আগে তার তিনি তৃতীয়বারের জন্য বিয়ে করেছেন, অর্থাৎ তার তিনটে বিয়ে। শ্রীময়ী চট্টরাজ যিনি অভিনেত্রী, তাকে বিয়ে করেছেন এবং তারপরেই সোশ্যাল মিডিয়ায় তিনি নেটিজেনদের ট্রোলের শিকার হতে শুরু করেছেন। পিঙ্কি ব্যানার্জির সঙ্গে যে দ্বিতীয় পক্ষের যিনি স্ত্রী ছিলেন তার সঙ্গে ডিভোর্স হয়ে গিয়েছে এবং তারপরেই শ্রীময়ী চট্টরাজকে বিয়ে করার পরে আমরা দেখেছি যে কাঞ্চন এই নিয়ে একটা কাঞ্চনের বিরুদ্ধে একটা অ্যান্টি একটা প্রচার চলছে সোশ্যাল মিডিয়াতে, এবং সেই কারণেই হয়তো আজকে প্রচারে যখন কল্যাণ ব্যানার্জির সঙ্গে তিনি প্রচারে যাচ্ছিলেন যে তাতে অ্যান্টি একটা প্রভাব ভোটের উপর পড়তে পারে। গ্রামের মহিলারা বুঝতে, গ্রামের মহিলারা তারা তো এটা খুব একটা পছন্দ করেন না, তো সেটাই হয়তো মানে সেই কারণেই হয়তো কল্যাণ ব্যানার্জি তাকে তার হুড খোলা জিপ থেকে নামিয়ে দিয়েছেন এবং তার সঙ্গে প্রচারে তিনি তাকে রাখেননি, এবং যেটা রীতিমতো একটা মজার হাস্যকর ঘটনা আজকে ঘটল। যদিও কাঞ্চন এটার প্রতিবাদ না করে তিনি ওখান থেকে চলে যান, তবে একটা যে তিনি ওখানকার বিধায়ক, তিনি বিষয়টাকে মানে চলে গেলেন প্রতিবাদ না করে, যে তাকে গ্রামের মানুষ মহিলারা একদমই রিজেক্ট করছে, তাকে নিচ্ছে না তার এই আচরণ, সেটার জন্যই কিন্তু কল্যাণ এবং কল্যাণ পরিষ্কার করে বলে দিলেন ওকে দরকার নেই, ও নিজের মতো প্রচার করুক, উত্তরপাড়ার এমএলএ এবং নিজের মতো প্রচার করুক। খুব হাস্যকর একটা মজার ঘটনা আজকে আমরা দেখলাম বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এটা একটা মজার ঘটনা বলে তুলে ধরলাম, কিন্তু যেটা সিরিয়াসলি যেটা যে যে অবস্থা প্রতিদিন দাঁড়াচ্ছে তার মধ্যে যে এই নিয়োগ, শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে পরিস্থিতি জটিল হচ্ছে, তারই মধ্যে সরকার অবশ্য ঘোষণা করেছে যে যারা যাদের চাকরি বাতিল হলো তারা আগামী দিনে এপ্রিল মাসের বেতন নয়, যতদিন সুপ্রিম কোর্টে মামলা চলবে তারা পূর্ণ যে বেতন সে পুরো বেতন তারা পাবেন।
পরে পরবর্তীকালে সুপ্রিম কোর্ট যেভাবে নির্দেশ দেবে সেই নির্দেশের পরিবেশ সেইভাবে সরকার কাজ করবে। তারই মধ্যে সরকারের তরফ থেকে শিক্ষামন্ত্রী ঘোষণা করেছেন যে ওএমআর সিট নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, পর এবার থেকে ওএমআর সিট দশ বছরের জন্য সংরক্ষণ করা হবে, যাতে ভবিষ্যতে কোনো রকম সমস্যা হলে যাতে দ্রুততার সঙ্গে ওএমআর সিট কোর্টেতে কোর্টেতে জমা করা যায়, সেই কারণেই এই সিদ্ধান্ত। এই গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, কিছু কিছু অ্যানালিসিস করার চেষ্টা করলাম। আপনারা মানে নিশ্চয়ই আমার সঙ্গে থাকবেন এবং আগামী দিনে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করবেন। এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।